আমি এখন আছি জার্মানিতে। আমার ইউরোপ সফর শুরু হয় জার্মানি দিয়ে। আমি অক্টোবরের 5 তারিখে জার্মানি আসছিলাম একটা বিজনেস কাজে। তো জার্মানি খুবই পছন্দের একটা দেশ এবং আমার প্রথম পদার্পণ ইউরোপে জার্মানি দিয়ে। আমি এখন যেই নদীর তীরে আছি এই নদীর নাম হলো রাইন নদী। রাইন নদীর তীরে জার্মানি অবস্থিত। এটা আমরা সবসময় বইপত্রে পড়ছি। আমি যেই স্পেসটাতে আছি এটা খুবই সুন্দর একটা ল্যান্ডস্কেপ। আপনি যদি ওদিকে দেখেন তাহলে ওদিকে দেখতে পারবেন যে একটা ব্রিজ। এই ব্রিজটা গেছে হইলো ফ্রান্সে, যে শহরটা জার্মানি দুইবার অধিকার করছিল বিশ্বযুদ্ধের সময়, দুনো বিশ্বযুদ্ধের সময়, এবং পরবর্তীতে আবার দিয়ে দেওয়া হয়েছে। এখন এই জার্মানির ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহর এবং জার্মানির কেহেল শহর, মানে এদের মধ্যে এখনও অনেক যৌথ সম্পত্তি আছে। তো এখানে আসা যায় উইদাউট এনি ডকুমেন্টস, আপনি ট্রামে করেই চলে আসতে পারবেন। আর এই পাশটাতে হইলো হাইটা নদী পার হওয়ার জন্য একটা সুন্দর ব্রিজ দেখতে পারতেছি, মানে ডাবল দুইটা ব্রিজ পাশাপাশি। তো এই সুন্দর ল্যান্ডস্কেপ থেকে আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার এই ভিডিওতে। ঘুরে দেখার মতো জার্মানিতে অনেক জায়গা আছে। সো আমার যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি সব জায়গায় যাইতে পারি না। আমার আশেপাশে যেসব জায়গাগুলো সম্ভব হয় যাওয়ার, আমি যাওয়ার চেষ্টা করি। এবং এটা একটা নেশার মতো আসলে, যারা ভ্রমণ করে তারা জানে। আমার অনেক বন্ধুবান্ধব আমার নেশায় আসক্ত, তারাও ভ্রমণ করে। তো আমার বন্ধুবান্ধব যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা হয়তো জানো যে ভ্রমণ একটা নেশার মতো এবং এটা না করলে হয় না, ঠিক আছে, ভালোই লাগে না। সো আমি থাকি স্ট্রাসবুর্গ, আজকে আমার ছুটি, তো ছুটির দিনে আমি এখানে চলে আসলাম ভ্রমণ করতে। আর খুবই মনোরম একটা পরিবেশ, আজকে দিনটাও চমৎকার, তেমন রোদ উঠছে, তেমন শীত না, বসন্ত আসি আসি করছে, সব কিছু মিলে খুবই চমৎকার সময় যাচ্ছে। এটাই আজকে এই ভিডিওতে কোনো তথ্য দেওয়া হচ্ছে না, শুধুই ঘোরাঘুরি। সো আপনি যদি আমার চ্যানেলটা মানে আমাকে লাইক করেন, আমাকে সাপোর্ট করতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি সেই ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করতে পারেন। হ্যাঁ, that's all. আমি একটু এনজয় করি, কারণ যখন কোনো জায়গায় ঘুরতে যাই তো ভিডিও করা, ছবি তোলা, ভিডিও করা, ছবি তোলা, এগুলোই মানুষের মুখ্য উদ্দেশ্য থাকে। বাংলাদেশের মানুষ এখন এই জন্যই ট্রাভেল করে যে সবাই যাচ্ছে আমিও যাই, সবাই ছবি তুলে আপলোড দিচ্ছে আমিও দিই। আসলে ট্রাভেলের উদ্দেশ্য এটা না। আমি সবসময় বলি ট্রাভেল মানুষ কেন করে? রিল্যাক্সের জন্য করে। এখন আপনি 10 ঘন্টা ট্রাভেল করলেন সারা রাত, সকালে যাইয়া দিপদাপ সব কিছু ঘুরে ঘুরে আবার রাত্রেবেলা ব্যাক করলেন, এতে কি হইলো? আপনি আরও স্ট্রেস বাড়াইলেন, আপনার ভিতরে কোনো স্যাটিসফ্যাকশন আসলো না। আপনি রিল্যাক্সে যান, ট্রেনে যান, ঘুরতে ঘুমাইতে ঘুমাইতে যান, যে কোনো জায়গায় যান, বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় ট্রেনে যাওয়া যায়। সো ট্রেনে যাওয়ার পরে আপনি ওই জায়গায় থাকেন রিল্যাক্সে একদিন, তারপরে ভ্রমণ করেন, আবার থাকেন, তারপরের দিন আবার চলে আসেন। তাহলে কিন্তু আপনার ভ্রমণের যে উদ্দেশ্যটা সেটা পূরণ হয়। সো এখন ফেসবুকের জগতে সব কিছু গেছে পাল্টায়া। সো আমার উদ্দেশ্য, মানে আমার এই কথা বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে, আপনারা ভ্রমণ করুন রিল্যাক্সে এবং সমস্যা নাই। আপনি যদি একদিনে ট্রাভেল করেন সেক্ষেত্রে আপনি কাছের কোনো ডেস্টিনেশন বাছাই করে নেন, সেটা যেটা আপনাকে কাছের কোনো কুত্তাগুলো ডিস্টার্ব করতেছে। ওকে, তো কাছের কোনো যদি ডেস্টিনেশন আপনি বাছাই করে থাকেন তাহলে এক্ষেত্রে আপনার কী হবে, আপনি অল্প সময়ে যেতে পারবেন, দীর্ঘ সময় আপনার ডেস্টিনেশনে থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনি স্ট্রেস হবেন না। তো আপনার যেই মেন্টাল স্ট্রেস রিলিজ করার জন্য আপনি ভ্রমণ করছেন সেটা পূরণ হবে, যেটা আমি করি। দেখেন, আমি আজকে আমার ছুটির দিন, আমি সকাল 11টায় ঘুম থেকে উঠছি, 12টার মধ্যে আমি আমার ডেস্টিনেশনে চলে আসছি। আমি এখানে 5-6 ঘন্টা স্পেন্ড করবো, বসে থাকবো, নদী দেখবো, গান শুনবো, গান গাইবো, তারপর আবার রিল্যাক্সে চলে যাব, অল্প সময় লাগবে। এখন আমি যদি 1 ঘন্টার মধ্যে আমি বার্সেলোনা যাবো, চিন্তা করতাম যে আমি 5 ঘন্টা ট্রাভেল করে বার্সেলোনা যাবো, আবার 5 ঘন্টা ট্রাভেল করে বার্সেলোনা থেকে আসবো, এখানে 3-4 ঘন্টা সময় কাটাবো, সেক্ষেত্রে কিন্তু আমি যাইতে পারতাম, কিন্তু আমার কিন্তু পরিশ্রম হয়ে যেত। এটা কিন্তু ঠিক না। সো সুন্দর প্ল্যান কাজের অর্ধেক, এটা আমি সবসময় বলি। সো আপনিও ওরকমভাবে প্ল্যান করুন, ভ্রমণ করুন, ভ্রমণ করলে জ্ঞান বাড়ে এবং এটা একটা আনন্দময় ইবাদতও।